অবশেষে চরম উত্তেজনার পর আফগানিস্তান ও পাকিস্তানের যুদ্ধ বন্ধ হলো। এই যুদ্ধের মধ্যস্থতা করেছেন সৌদি আরব ও কাতার। আফগানিস্তান ও তালেবান সরকার এবং পাকিস্তান সরকারও দাবি করেছে যে সৌদি আরব ও কাতারের অনুরোধেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে যুদ্ধবন্ধের। অর্থাৎ দুই দেশ থেকে সৌদি আরব ও কাতার তাদের উপর অনুরোধ করেছিল যে আপনারা যুদ্ধ বন্ধ করুন, ফলে দুই দেশে যুদ্ধ বন্ধ করেছে। তবে এই যুদ্ধে ব্যাপক ক্ষতি হয়েছে। আফগানিস্তান দাবি করছে যে তারা আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত করেছে। পাকিস্তানের দাবি তাদের সেনা নিহত হয়েছে মাত্র তেইশ জন। এদিকে পাকিস্তান দাবি করছে তারা দুইশো জন আফগান সেনাকে নিহত করেছে। আবার আফগানিস্তান দাবি করছে তাদের মোট যোদ্ধা নয় জন নিহত হয়েছে। সংবাদ মাধ্যমে তালেবান সরকার স্পষ্টভাবে বলেছেন যে কাতার ও সৌদি আরবের কূটনৈতিক অনুরোধের কারণে তারা এই যুদ্ধ বন্ধ করেছে, না হলে তারা এই যুদ্ধ আহ অবিরতই বা চলতেই থাকতো। এখন সৌদি আরব কেন এই যুদ্ধের জন্য এত মরিয়া হয়ে উঠেছিল? আপনারা হয়তো অনেকেই জানেন যে গত এক মাসের বা বেশি হবে কিছু, সৌদি আরব ও পাকিস্তান একটি আকাশ প্রতিরক্ষা চুক্তি করেছিল, যেখানে বলা হয়েছিল যে সৌদি আরব কিংবা পাকিস্তানের যে কোনো একটি দেশের উপর হামলা হওয়া মানে দুইটি দেশের উপর হামলা হওয়ার সমান, এবং তারা দুইটি দেশ একসাথে সেই শত্রুপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে। আফগানিস্তান আর পাকিস্তান যদি এই যুদ্ধটি যদি বড় আকারে ধারণ করতো তাহলে কিন্তু আহ সৌদি আরবকে সেই চুক্তি অনুযায়ী আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হতো। তাই সৌদি আরব সর্বোচ্চ চেষ্টা করেছে এই যুদ্ধ থামানোর জন্য, অবশেষে তারা সফল হয়েছে। এখানে আরেকটি খুশির বিষয় যে আফগানিস্তান আর পাকিস্তান যদি যুদ্ধটি অনেক বড় আকারে ধারণ করতো তাহলে কিন্তু মুসলিম মুসলিম বিশ্বের জন্য কিন্তু একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতো। এখানে যারা বিদেশি ইসলামের শত্রু যারা, তারা কিন্তু ফায়দা নিত। এখানে যে আমেরিকাও একটা কিন্তু সুযোগ নিত, আপনার হচ্ছে আফগানিস্তানের যে বাগরাম ঘাঁটি দখল করতে চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এই যুদ্ধের মধ্যে কিন্তু সেও একটা সুযোগ নেওয়ার চেষ্টা করত। এদিকে ভারত ও ইসরায়েল যে কোনো মূল্যে কিন্তু পাকিস্তানকে কিন্তু অ্যাটাক করতে চায়, তাদের পারমাণবিক অস্ত্র কিন্তু ধ্বংস করতে চায় ইসরায়েল। তারা অনেক মরিয়া হয়ে আছে, মুসলমানদেরকে পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না এই নীতিতে বিশ্বাসী ইসরায়েল, নেতানিয়াহু এই নীতিতে বিশ্বাসী। তো এই যুদ্ধ যদি চলতে থাকতো, বড় আকার ধারণ করতো, তাহলে আমার মনে হয় এই দেশগুলো যেগুলো ইসলাম বিরোধী দেশ, সেগুলো কিন্তু এখানে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করতো। তো সৌদি আরব একটি সৌদি আরব ও কাতার অনেক সুন্দর কাজ করেছেন তারা এই যুদ্ধ বন্ধের মাধ্যমে, শুকরিয়া আদায় করা হয় আলহামদুলিল্লাহ। না হলে হয়তোবা অনেক অসুবিধা হয়ে যেত প্রায় সারা পৃথিবী মুসলমানের জন্য বা মুসলিম বিশ্বের জন্য। তো এই পর্যন্ত যে আফগানিস্তান ও পাকিস্তান যুদ্ধ বন্ধ হয়েছে, সীমান্তের মধ্যে তাদের দুই দেশ তাদের কার্যক্রম একেবারে বন্ধ করে দিয়েছে। আপাতত এইটুকুই, যে তাদের মধ্যে আর কোনো সংঘাত আজ থেকে আর হচ্ছে না। আসসালামু আলাইকুম।